আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে মনোবন্ধু নিয়ে আলোচনা করবো এখানে। ওকে, তো আমরা একটু এখানে মনোবন্ধু যে বিষয়গুলো এখানে আছে, হিস্টোরিগুলো আছে এখানে, এগুলো আমরা এখানে মানে পড়ে নেবো এখানে। অ্যাকচুয়ালি আমাদের এই বিষয়টা বলতে বোঝাচ্ছে এখানে যখন কোনো ফ্রেন্ড মানে আমাদের এখানে খুব ডিপ্রেশনে থাকে কোনো কারণে বা কোনো একটা ঘটনা তার সাথে ঘটে গেছে, ওইটা নিয়ে খুব চিন্তিত থাকে, তখন আমরা সবাই মিলে গিয়ে তাকে যে সান্ত্বনা দেই এখানে, বা তাকে যে আমরা কি মানে তার জন্য পজিটিভ কিছু বা তাকে কিছু সান্ত্বনামূলক যে কথাগুলো বলি, এই বিষয়গুলো নিয়ে আমাদের মূলত এই অধ্যায়ে আলোচনা করা আছে এখানে। ওকে, তো আমরা এখানে এই বিষয়গুলো একটু পড়ে নেব, নিয়ে আমরা এখানে একদম সবার শেষে যে একটা এখানে আমার জীবনে অপ্রত্যাশিত ঘটনার প্রভাব এখানে, ওকে, এই ছকটা আমরা পূরণ করবো এখানে। তো ঘটনার ধরন কি ঘটেছিল এবং কি প্রভাবটা কি, আমরা এখানে এগুলো এখানে ছকে পূরণ করে দেবো এখানে। ওকে, I think বুঝতে পারতেছেন ব্যাপারগুলো এখানে। তো আমি এখানে দিলাম এখানে আমার জীবনে, তো আমি এখান থেকে একটু কালারটা মেক করে দেই, দিয়ে আমি লিখি আমার জীবনে অপ্রত্যাশিত ঘটনার প্রভাব। তো ঘটনার ধরন কি ঘটেছিল এবং প্রভাবটা আমি এখানে দিব। তো প্রথম নাম্বারটা দিচ্ছি এখানে, একদিন আমার বাবার সাইকেল নিয়ে বাজারে যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়েছিলাম। দুর্ঘটনার খবর শোনার পর আমিও আমার মা চিন্তায় পড়ে যায় এখানে। হ্যাঁ, মানে বাবা সাইকেল নিয়ে যাচ্ছে, তখন সে দুর্ঘটনায় পড়েছে এখানে। কিছুদিন পর বাবা সুস্থ হয়ে যায়, আমি খুশি হই এখানে। তো প্রভাবটা হচ্ছে আমাদের বাবা সুস্থ না হওয়া পর্যন্ত চিন্তায় ছিলাম এখানে এবং মানসিকভাবে ভেঙে পড়েছিলাম এখানে। 2 নম্বর বলছে দেখুন, ফুটবল খেলায় পরাজিত হয়েছিলাম, এই কারণে বিপক্ষ দল হাসি ঠাট্টা করায় মারামারি করেছিলাম এখানে। এরকম ঘটনা অনেক ঘটে। 1 নম্বর হচ্ছে প্রভাবটা হচ্ছে কি, ঘটনার পর খেলার আগ্রহ কমেছে এখানে। 2 নম্বর হচ্ছে প্রতিপক্ষ বন্ধুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ নেই এখানে, এবং শিক্ষক আমাদের শাস্তি দিয়েছিল এখানে। ওকে, মানে যারা আমার প্রতিপক্ষ ছিল, আমার ক্লাসে যারা আমার প্রতিপক্ষ ছিল তাদের সাথে যে মারামারি করছে, এই কারণে আমার শিক্ষক আমাকে শাস্তি দিয়েছিল এখানে। বার্ষিক পরীক্ষায় ফলাফল খারাপ করায় প্রতিবেশী অনেকে কটূক্তি করছিল এখানে। ওকে, এরকম হয় কিন্তু সচরাচর এখানে, যে আপনি রেজাল্ট খারাপ করেছেন, আপনাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে এখানে। অনেকদিন ধরে মানসিক চাপে ছিলাম এবং ওই প্রতিবেশীর সামনে গেলে অস্বস্তি বোধ করতাম এখানে, বা বোধ হতো এখানে। অ্যাকচুয়ালি এই কাজগুলো কখনো করবেন না, রেজাল্ট খারাপ হলে কোনো সমস্যা নেই, পেইন নেওয়ার দরকার নেই। নেক্সট টাইম ভালো করার জন্য আমাদের ভালো করে পড়তে হবে, ডিপ্রেশন করা যাবে না এখানে। একদিন রাস্তা দিয়ে একটি দুর্ঘটনা দেখতে পেয়েছিলাম এবং ঘটনাস্থলে ব্যক্তিটি মারা যায় এখানে। ওকে, তো অনেকদিন রাস্তায় বের হতে ভয় করতো এখানে এবং ভয়ে কয়েকদিন স্কুলে যেতে পারিনি। আমাদের এরকম কিন্তু সচরাচর ঘটে কিন্তু এই বিষয়গুলো। সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কালবৈশাখী ঝড়ের কারণে লন্ডভন্ড হয়ে গেছিল। তো এখানে এটা কিন্তু আমাদের লন্ডভন্ড হয়ে গেলে আপনি যদি প্রাইজ প্রাপ্ত কোনো লোক হন তাহলে কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে এখানে। বিতরণী অনুষ্ঠান বন্ধ হয়, মন খারাপ হয়েছিল, আমার পুরস্কার পাওয়ার কথা ছিল কিন্তু না পেয়ে হতাশ হয়ে এখানে। হ্যাঁ, এটা কিন্তু স্বাভাবিক বিষয় এখানে, খুবই নর্মাল একটা বিষয়।
এরপর আমরা এখানে করবো কি, এই ছকটা পূরণ হয়ে গেলে আমরা করবো কি, এখানে এগুলো একটু রিডিং করে দেখবো। এখানে এই বিষয়গুলো বলছে আমাদের সেবা, এখানে সেবা সমূহ এখানে। তো একটু এখানে এই বিষয়টা বলি, আমাদের সমাজে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে থাকে। এই ঘটনাগুলো আমাদের সবার জীবনে একই রকম প্রভাব ফেলে না। ব্যক্তিত্বের ধরন, অভ্যাস, অভিজ্ঞতা, পরিবার, পরিবেশ, সামাজিক সহযোগিতা সবকিছুই কোনো না কোনো ক্ষেত্রে ভূমিকা রাখে এখানে। তাই একটি ঘটনা একজনের জীবনে যেমন প্রভাব ফেলে, আরেকজনের জীবনেও তেমন প্রভাব ফেলে না এখানে, বা ফেলতেও পারে। কিন্তু এখানে অনেক সময় এই বিষয়গুলো দুর্বলতা হিসেবে আমরা ব্যাখ্যা হয়ে থাকে এখানে। যাই হোক, আমরা এখানে এগুলো পড়লে বুঝবো। সমাজের বিভিন্ন আঙ্গিকে যে অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটে থাকে আমাদের জীবনে, তার বিভিন্ন ধরনের প্রভাব নিয়ে আলোচনা করলাম। এবার প্রভাবগুলো থেকে নিজেদের রক্ষা করার জন্য আমাদের যে পর্যবেক্ষণ করতে হবে সেটা আমরা এখানে দেখবো। এখানে বলছে যে স্থানীয় ও জাতীয় সেবা সংস্কার পেশাজীবী এখানে যে ধরনের সেবা দিয়ে থাকে, তো আমরা এখানে এই ছকগুলো এখানে করবো, পূরণ করে দেবো এখানে। ওকে, তো আমরা এখানে স্টেপ বাই স্টেপ দেখি। এখানে প্রথমত আমাদের এখানে শিক্ষক, এখানে মানে প্রথম যে স্থানীয় যে সেবা শিক্ষক যে ধরনের সেবা দেয়, ছাত্রছাত্রীদের মধ্যে অপ্রত্যাশিত ঘটনা ও ঝুঁকিপূর্ণ আচরণ, সহিংসতা ও বিভিন্ন অভিযোগের সমাধান করে থাকে এখানে। এটা ছাত্রছাত্রীদের মধ্যে করে। এখানে আইনজীবী, এখানে আইনজীবী কি করে, এখানে সমাজে ঘটে যাওয়া বিভিন্ন অপ্রত্যাশিত ঘটনার জন্য আইন সেবা দিয়ে থাকেন এখানে। মাদক নিরাময় এবং পুনর্নিবাস কেন্দ্র, মাদক সেবা রোগীদের নৈতিকতা, মূল্যবোধ গঠন এবং কি কাউন্সিলিং, ব্যায়াম, শিক্ষা সহ বিভিন্ন ধরনের সেবা দান করা হয় এখানে। ওয়ার্ল্ড ভিশন মানে ওয়ার্ল্ড ভিশন, সরি ওয়ার্ল্ড ভিশন হচ্ছে আমাদের কি স্বাস্থ্য, পুষ্টি এবং এখানে কি পুনঃনিষ্কাশন, ইভটিজিং, এইডস, কিশোর অপরাধ সংস্কার, মানে এগুলো বিষয়ে আমাদের সচেতন করে এখানে। হ্যাঁ, ওয়ার্ল্ড ভিশন আমাদের কিন্তু গ্রামগঞ্জে এখন সবার ব্যাপকভাবে এখানে প্রভাব পড়ছে এখানে, মানে সবাই এখানে কি মানে শিক্ষা লাভ করছে এখানে। আমাদের অভিজ্ঞতার আলোকে আলোচনায় প্রাপ্ত তথ্য বিবেচনায় আমরা যে ঘটনাগুলো ও তার প্রভাব বের করেছিলাম সেগুলো নিয়ে আলোচনা করেছি। কোনো পরিস্থিতির সম্মুখীন হলে আমরা যেন পদক্ষেপ নিতে পারি তার জন্য আমরা নিচের ছকগুলো পূরণ করবো এখানে। যেসব পরিস্থিতিতে সহপাঠী ও বন্ধুরা সহযোগিতা করতে পারি, এটা একটা আমরা এখানে দেবো এখানে। যেসব পরিস্থিতিতে অভিভাবক, শিক্ষক, নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন এখানে। আর যেসব পরিস্থিতিতে সেবা সংস্থা, পেশাজীবী সহযোগিতা এবং সহযোগিতা নেওয়া প্রয়োজন, আমরা এখানে এই ছকগুলো পূরণ করবো এখানে। ওকে, তো এবার আমরা এখানে তিনটা ছক আমরা পূরণ করবো এখান থেকে। তো এক নম্বর বলছে এখানে পাঠ্য বইয়ের একক ও দলগত কাজে কেউ পিছিয়ে থাকলে বন্ধু ও সহপাঠীরা সাহায্য করতে পারি এখানে। বন্ধু বা সহপাঠীরা কেউ মাদকাসক্ত হলে বা কিশোর গ্যাংয়ে জড়িয়ে পড়লে অভিভাবক ও শিক্ষক ও নির্ভরযোগ্য কারো সহযোগিতা নেওয়া প্রয়োজন। বন্ধু বা সহপাঠীর মধ্যে কারো পরিবার থেকে বাল্যবিবাহ ব্যবস্থা করলে সেবা সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন এখানে। তারপরে আমরা পরেরটা দিতে পারি যে বন্ধু বা সহপাঠীর কারো স্কুলের ফি দিতে সমস্যা হলে বা শিক্ষা উপকরণ কেনার প্রয়োজন হলে আমরা সেক্ষেত্রে সহযোগিতা করতে পারি। কেউ ইভটিজিং এর শিকার হলে অভিভাবক বা শিক্ষকের সহযোগিতা নেওয়া প্রয়োজন এখানে। কেউ প্রযুক্তিগত হয়রানির শিকার হলে অভিভাবকের পাশাপাশি সংস্থা বা পেশাজীবীর সহযোগিতা নেওয়া প্রয়োজন এখানে। ওকে, কেউ মানসিকভাবে ভেঙে পড়লে তাকে বেশি বেশি সাহস যোগাতে পারি। কেউ নির্যাতনের শিকার হলে তা শিক্ষক বা অভিভাবকের কাছে জানতে পারি এখানে। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে স্থানীয় সংস্থার সহযোগিতা নিতে পারি এখানে। তো এই কাজগুলো আমরা কিন্তু এখানে করতে পারি এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমরা এটা দিয়েই পূর্ণ করে দেবো। এবার আমাদের বলছে দেখুন এখানে, এবার মনোবন্ধু হতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তার আমরা উল্লেখযোগ্য কিছু বিষয় আমরা এখানে লিখবো। এখানে আমরা এই ছকে আমরা এখানে দেখবো যে আসলে কোন কোন বিষয়গুলো লাগতেছে এখানে। তো এখানে দেখুন, এখানে প্রথমে দেওয়া আছে এখানে বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করবো এখানে। ওকে, তো বলছে বন্ধুকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করবে এখানে, এবং বন্ধুকে কোনোভাবে কষ্ট দেব না, কোনোভাবে কষ্ট দেবো না, এবং বন্ধুর মতামতের প্রতি শ্রদ্ধাশীল হবে এখানে। দুঃখ, এটা আমাদের এখানে 5 নাম্বার হবে এখানে, এটা 5 নাম্বার হবে। সুখ দুঃখ আনন্দ কষ্ট বন্ধুর সাথে ভাগাভাগি করবো। এবং 6 নম্বর কি বলা আছে দেখুন, নিজের মতামত বন্ধুর উপর চাপিয়ে দেবো না এখানে। তো এই বিষয়গুলো আমরা এখানে করবো এখানে। ওকে, আমরা দেখলাম এটা। অ্যান্ড এবার আমরা দেখি এখানে যে এবার আমার মনোবন্ধু হওয়ার জন্য, হ্যাঁ, এবার আমরা তৈরি তো মনোবন্ধু হওয়ার জন্য আমাদের কোশ্চেন করছে। আচ্ছা, একটু এখানে এটা বিলম্বিত হয়েছে, এখানে এটা বাদ দিলাম। তাহলে আমরা ব্যক্তিগতভাবে কি করব তা লিখি এখানে। হ্যাঁ, ক্লাবের পক্ষ থেকে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন উপলক্ষে দলগত কাজে আমি কি করব, আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা ছকে আমরা লিখবো এখানে। তো আমাদের এখানে আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা ছকে আমরা লিখবো এখানে। আমি অ্যান্সার দিয়েছি, এখানে ক্লিক করলে জাস্ট আমাদের অ্যান্সার এসে যাবে এখানে। ওকে, তো দেখুন আমাদের কি বলছে এখানে, প্রথমত মনোবন্ধু হিসেবে আমার একক কাজ কি কি এখানে হবে। মানসিক চাপ ব্যবস্থাপনায় বিশ্বাসযোগ্য যে বন্ধু সহায়তা পেয়েছি তাকে মনোবন্ধু হিসেবে নির্বাচন করবো এখানে। মনোবন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করবো এখানে, এটা আমাদের মনোবন্ধুর অনুভূতি এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করব। তারপরে আমাদের দেখুন আমাদের এটা একটু বেশি বেঁকে গেছে আর কি, এটা আমি একটু ছোট করে নিচ্ছি। ওকে, নিজের কোনো মতামত কখনো বন্ধুর উপর চাপিয়ে দেবো না, এটা আমাদের এখানে most of the important point একটা। আবার সকল ধরনের সহযোগিতা করার চেষ্টা করবে। তো আমাদের এই টপিকসগুলো কিন্তু এই ঘরে দিলেই কিন্তু হবে এখানে। ওকে, আমরা এই অ্যান্সার বক্সের মধ্যে আমরা কি করবো, এই টপিকসগুলো দিব এখানে। এবং এখানে যদি আমি দেখি এখানে মনোবন্ধু হিসেবে ভালো থাকা ক্লাবে মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন আমাদের কাজ যেগুলো হবে এখানে। তো প্রথমত দিয়েছে মনোবন্ধু হয়ে ক্লাবের একক ও দলগত কাজে পরিকল্পনা আলোকে বাস্তবায়ন করব। ওকে, তারপর বলছে ক্লাবের সদস্য দ্বারা অ্যাসার্টিভ হয়ে, মানে পজিটিভ আর কি হয়ে বলা যাবে এখানে, নিজের পছন্দ অপছন্দ গুলো যাতে করে তুলে ধরতে পারি সেই বিষয়ে চেষ্টা করবো এখানে। তারপরে সুখে দুঃখে আনন্দ কষ্ট ক্লাবের সদস্যরা যাতে পরস্পরের পাশে থাকতে পারি সেই দিকে খেয়াল রাখবো এখানে। ওকে, এই কাজগুলো কিন্তু আমরা এখানে করতে পারবো এখানে। I think বুঝতে পারছেন। মনোবন্ধু হয়ে আমরা নিজেদের যে এই পরিকল্পনাগুলো অনুযায়ী কাজ করবো এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পরের ছকগুলো আছে এগুলো পূরণ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।